এক নজরে না দেখিলে বন্ধু।
যাবি তোরা? যাবি? যাবি তোরা? যাবি? আসছে দেখো, আসো দেখো। তো আমরা বেরিয়ে গেলাম সেই কী বলে এটাকে, ফেসবুক মিট আপ। ফেসবুক মিট আপে আমরা বেরিয়েছি, সুশান্তর সঙ্গে আমরা আছি। আমরা আমাদের গ্রাম থেকে বেরোচ্ছি এখন এই মুহূর্তে। তো চলো লোকপাড়া, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে লোকপাড়ায়। কেমন দুলছে দেখ, ওই দেখ কেমন করলে, এ ছিঁড়ে গেলে পড়ে যাবি, ওই গাবাতে পড়ে যাবি দ্রুম করে। গ্রামের প্রকৃতিটা, গ্রামের। আচ্ছা সুশান্ত, আমরা আজকে কোথায় যাবো রে?
লোকপাড়ায়।
লোকপাড়াতে কি আছে আজকে?
নিচে।
Meet up. তো খুব দেরি করেছি, মানে যাওয়ার কথা ছিল 10টার সময়, 11টা বেজে গেল, মোটামুটি 1 ঘন্টা দেরি। আর ইতিমধ্যে দুজনে অপেক্ষা করছে বাস স্ট্যান্ডে। আর আমরা একজনকে ফোন করেছিলাম টোটোর জন্য, টোটো বাতিল হয়ে গেল। তো আমরা এখন লাইনে টোটোতে যাবো, রিজার্ভ টোটো পাইনি, তাই তো? রিজার্ভ টোটো বাদ দিয়ে আমরা এখন যাবো লাইন টোটোতে। তো ওই দেখো ওই পাড়াতে, ওই যে ওই পাড়া, ওখানে দাদু আছে, দাদুর নামটা কি? পরেশ। তা ওইখান থেকে আসবে। ফোন করতে, ফোন করতে,
আচ্ছা।
রিচার্জ নেই। আর আমাদের বাস স্ট্যান্ডে একজন অপেক্ষা করছে। আচ্ছা, গ্রামের প্রকৃতিটা মজা লাগে এই রোদে, শীতকালে রোদটা না, মানে এরকম এরকম প্রকৃতি না, মানে খুব দেখা মুশকিল আছে। মানে এই রাস্তায় হেঁটে হেঁটে যাওয়া, মাঠের ধারে ধারে, মাঠের ক্ষেতের ধারে ধারে, মানে মনোরম দৃশ্যটা দেখতেই আলাদা। মানে উপভোগ করতে হবে, গ্রামের প্রকৃতিকে উপভোগ করতে শিখতে হবে। উপভোগ করতে পারলেই মনের আনন্দ খুঁজে পাবে। পরেশকে ফোন লাগে, পরেশকে। দাদু কি করছে দাদু? হ্যালো, কোথায় আছিস দাদু?
দাঁড়ালে চললাম চললাম। এইটাতে ছিলাম।
আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে ঘুরে চলে বাড়ি নাকি?
হ্যাঁ।
তোদের বাড়ি দেখা যাচ্ছে কিন্তু এখান থেকে, তোদের বাড়ি দেখা যাচ্ছে না?
হ্যাঁ,
দাঁড়িয়ে থাকবো তো এখানে।
আমি যাচ্ছি রে, আমি ইয়ে।
টোটো পেয়েছি, টোটো পেয়েছি, টোটো পেয়েছি।
বাবা, ট্রাক্টরে তো ভর্তি গাড়িতে,
মাটি বলছে।
টোটো কি যাবে? লোক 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 পাড়ে যাবো, যাবে?
লোকপাড়া যাবো।
ওইখানে দাঁড়িয়ে আছে একজন, বাস স্ট্যান্ডে আছে, এখানে দুজন আসছে এখনো।
হ্যাঁ, তাহলে সাইড লাগাই।
সাইড লাগে ট্রাক্টর তো মুশকিল করে দেবে গাড়িতে।
না, এদিকে আসবে না গাড়ি।
ওই গাড়িটা আসবে না?
না না,
হ্যাঁ, ও মোটরসাইকেল নিয়ে আসছে না গাধাটা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই এই,
এক ঘন্টা থেকে লিখতে যাচ্ছি ও গাড়িটা।
ও গাড়ি খারাপ রে, লি না।
এক ঘন্টা থেকে লিখতে যাচ্ছে।
এটা আদিত্যর গাড়ি, আদিত্য কোথায় যাবে? তাড়াতাড়ি আয়, গাড়ি দাঁড়িয়ে আছে।
ও কোটা সময় যাবে আসবে, বহুত দেরি নিয়ে যাবে।
হ্যাঁ গো, ও যাবে আবার আসবে। এই এখনই গেল না মোটরসাইকেল নিয়ে একজন, ও আসবে। আর ওই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে একজন। তোমার দেরি হবে না তো?
দেরি তো হবেই।
হ্যাঁ দেরি তো হবে, বুঝতে পারছি, কিন্তু কিছু করারও নেই। আমরা অবশ্য লাইন টোটো ধরতাম, তাহলে কি করা যাবে?
ও গেল কোটা সময় আসবে তারপরে।
হ্যাঁ, আর এই এখনই গেলে এখন চলে যাবে, মোটরসাইকেল নিয়ে গেল পরেশ। মানে সকাল থেকে বলা আছে রেডি থাকতে, এখন মোটরসাইকেল নিয়ে কোথায় যাচ্ছে, এখানে সেখানে যাচ্ছে, ঘুরে বেড়াইছে। তা তো দৌড় দৌড় দৌড়, এত লেট করলে হয়? রাস্তায় কুটুমজন যাচ্ছে, আজকে লবানের দিন বললাম। দাদা হাঁটুন দেখলে, এই সুশান্ত দাদা হাঁটো, হিরো দেখ হিরো, এত লেট করে একজন দাঁড়িয়েছে না ইয়ে ওখানে বাস স্ট্যান্ডে।
কোথায়?
হ্যাঁ
চো বিমান এলো
বিমানের কথা বাদ দে, বিমান আকাশে উড়ছে এখন। আমরা যাবো লাইন টোটোতে। পরে তো বুট নাকি কি বলে জুতো দেখে মনে হচ্ছে বুট।
তো।
আকাশটা কেমন সুন্দর দেখাচ্ছে। পরে আজকে তাহলে আমরা কোথায় যাচ্ছি বলতো হেঁটে হেঁটে?
কোথায়?
কী নাম জানা গেল?
কি নাম গো জায়গাটা?
পরে এখন তো তাহলে এই যে মিট আপ যাচ্ছি, তো মিট আপ মানে কি দেখা সাক্ষাৎ করা, নতুন নতুন ফলোয়ার্স বাড়বে, মুখ চিনবে লোকে। এবার ব্যাপারটা হচ্ছে ভিডিও করতে হবে তো।
করতে হবে ভিডিও।
হ্যাঁ, ভিডিও না করলে তো আর মনে করো মানুষ ভালোবাসা দেবে না। মানুষের ভালোবাসা পেতে গেলে ভিডিও করতে হবে, তাই তো?
হুম হুম।
ভালো ভালো ভিডিও করতে হবে। পরে কী ভিডিও করলে ভালো হবে, অ্যাকশন না কমেডি?
কমিটি।
কমেডি চলছে এখন বাজারে। আমরা এবার নামও কমেডি নিয়ে। হ্যাঁ, ফাটাফাটি মানে ফাটাফাটি।
ফাটাফাটি।
হ্যাঁ, ফাটাফাটি করে তো মারামারি হয়ে যাবে। ফাটাফাটি মানে একটু বিরাট হাসি, তাই তো? চলো আমাদের বাস স্ট্যান্ডে দেখা হচ্ছে।
বল বল বল, কি বলছিস?
কি বলবো, এই আমরা বাস স্টেশনে এসেছি।
বল রে। হ্যাঁ,
দেখি টোটো আছে কি নাই।
টোটো আছে কি মানে রাস্তা টোটো থাকবে না, টোটো বসে থাকবে। এই যে আমাদের
10টা থেকে বললি তাহলে
রনিত বাবু আমাদের 10টা দিকে অপেক্ষা করছে, যেটা বলছিলাম। রনিত দেখ, এই ভিডিও ক্রেজ দেখ, ইচ্ছা শক্তি দেন তো জামাইবাবুর জন্য হচ্ছে এটা, বুঝলি
কেই না।
2 ঘন্টা হয়ে গেল।
তো? জামাইবাবু বললো টোটো নিয়ে যাবো এখন, সুইচ অফ, ফোন তুলছে না, কি করে করবি? না গল ও জামাইবাবু কি নাম রে? বিমান লাই, বিমান বিমান কেন? হ্যাঁ, তো ও টোটো আছে, যাবো যাবো বলে একসঙ্গে সব দিয়ে কোথায় আছে এখন সুইচ অফ।
ফোন করে দেখ কোথায়।
না না, ও আজকে আসবে না, আমরা লাইন টোটোতে চলে যাবো। এই এই কোথায় যাই কোথায় বেরে? ও হ্যাঁ, এই তো ঢুকে গেল গাড়ি, আবার ডাকবো। এই আলো, খবর ভালো, ও গাড়ি আছে, চলে যাবো বুকিং করে। প্রচুর লেট হয়ে গেল, প্রচুর লেট, সো লেট।
গাড়ি আসছে, দাঁড়াও বলছে যাবো আমরা।
কই আলো? আলো বেশ আসিস, বেশ
কি দেখছিস?
দেখছি না করছি। চলো চলো, এই তবে
চাপ পাবো তো।
ধরো এইদিকে এইদিকে আমরা এখন চলে এলাম কোথায়? কোন জায়গা এটা? এটা কোন জায়গা? এই শ্বশুর বাড়ি এখানে,
বাঁ পেরিয়ে এলাম,
এইদিকে। কি নাম জায়গাটা?
সঠিক জানি না, বাঁ
এখন এখন টোটো ফাঁকা লাই, তেরাতরি বলে নাকি মনে হয়। তাহলে অবশেষে আমরা টোটো পেয়েছি, তাই তো? আর কাছাকাছি চলে এসেছি, তাই তো? আর একটু মানে আমি ওই কলেজে পড়তাম, ওই কলেজে আসতাম, এই মোটরসাইকেল নিয়ে আসতাম এখানে।
Paresh, Paresh বাবু হাই করো, হাই করো।
নামগুলো পরিচয় করে দাও।
সুশান্ত, আমাদের রনিত,
এখানে নামবি তো?
কলেজ মাঠে চলো না।
খোনা খোনা শোনা আছে।
এইটা তাহলে ভিডিও আরম্ভ করো, আরম্ভ ভিডিও।
তো সেই
ওই দেখ দেখ,
মিলন মেলায় চলে এসেছি। Yes yes yes. আর মাস্কটা পরে থাকলে হবে না, মাস্কটা খুলতে হবে, কারণ আচ্ছা এইটা হচ্ছে সেই মিলন মেলা। চলো নেমে যাবো একে একে। প্রথমে বলবো পরেশ গেলে একটা নাচ দেখাবো স্টেজে। এদিকে এদিকে
হ্যালো ফোন করছি দেখ তো। হ্যালো
আলো চলে এসো,
চলে এলাম।
থাকবো নাকি? কত
ডাঙ্গাতে।
রনিত,
এরপর আমরা ডেকে নেবো পিন্টু।
এই হচ্ছে আমাদের মিলন মেলা ফেসবুকে। পরেশকে বলবো ডান্স করতে, বাবু ডান্স কর। না আমি বলবো তোর নাম দিছি আমি।
না না,
লোকগুলো দেখো বাবু চারদিকে দেখছো কত ফেসবুকের ফ্রেন্ড।
এরপর আমরা ডেকে নেবো মিতা ও তনুশ্রী দলুই। আপনি যদি থাকেন মঞ্চে চলে আসবেন,
না যেত না না
ওনাকে পুরস্কৃত করবেন
দেখো। হ্যাঁ কোথাও
নতুন নতুন
মিতা ও তনুশ্রী।
কোথায় দেখি? এ রমান্দিলা রমান্দিলা, এ আলু দেবেন তোমাকে। আয় তাড়াতাড়ি। কই কই কই?
ওই তো
ও হ্যাঁ বেশ, এখানে এখানে।
বিলাল শেখ, বিলাল শেখ আছে।
ওখানে
বিলাল শেখ কি নাম বললি?
এরপর আমরা হয়তো বেরিয়ে গেছিলাম।
প্রদীপ দাস একটা এটা হচ্ছে খাবারের কুপন, ঠিক আছে? একবার খাবারের কুপন দিয়ে দিলাম। এটা গার্লস স্কুলে স্টুডেন্টের খাওয়ার ব্যবস্থা, ঠিক
লাগিয়ে দেবো, লাগিয়ে পড়াশোনা হেল্প করছে দাদু। আচ্ছা ডায়লগ বলছে, ডায়লগ শুনলে ছবি তুলবো তো।
কোথায় এদিকে
আচ্ছা এই কুপনটা মনে রাখতে হবে।
আপনি যদি
খাবার স্লিপ একজন খাবার।
একজন।
এদিকে রাখ, এদিকে রাখ, বুকে বাঁ দিকে। ওই ওটি জ্যোতি মাসি। Good, thank you Paresh. Good. এবার আছে ইউটিউব নাকি?
ইয়েস, আমরা পৌঁছে গেছি লোকপাড়ায় কলেজ মাঠে, সেই ফেসবুক মিটআপে। দেখছো আমাদের ছবি, এই দেখো। ইয়েস, ছবিটা কেমন লাগছে আমার? ভালো। এটা আমি অরিজিনাল, তাই তো? আর এটা হচ্ছে, আচ্ছা কপিরাইট দিয়ে দেবে কেন? সুমন, তোমার হিরোইন কই? দেখলে কোথায় আছে আমার? কতজন আছে দেখ, স্পেশালি আমি মাঝখানে আছি, দেখবি ঠিক দেখ। আচ্ছা, ওদিকে দিছি, ওদিকে দিছি। সুশান্ত থি ম্যাম ইয়ে করে দিন, থি ম্যাম, থি ম্যাম ইয়ে করে দিন। ইয়েস ইয়েস, সুশান্ত দেখা ঠিক। যা রনিত দেখা, আমাদের কোনটা? এটা তো দেখেছি নিশ্চয়ই টাটাসে। যা তো দেখা কোনটা? ইয়া ইয়া দেখি।
কি আছে? Action content.
এবার ডাকবে আমাদেরকে।
তাদের পুরস্কৃত করবেন নিরঞ্জন দা।
তো আমরা এসেছি লোকপাড়াতে ফেসবুক মিটআপে। আমাদের নাম ডাকেনি এখনো, ডাকবে, সব পরপর নাম দেওয়া আছে, সব ডাকবে।
নিরঞ্জন দা, আপনি মঞ্চে চলে আসুন।
আমরা চলে এসেছি। সব ফেসবুক ক্রিয়েটার, সব ফেসবুক ক্রিয়েটার।
পূজা বাগদি লোকপাড়া, আপনি নিয়ে এসে থাকেন, পুরস্কৃত নিয়ে যাবেন।
দেখছো নাচ, দেখছো নাচ, দেখো দেখো ট্যালেন্ট, দেখো ট্যালেন্ট।
হ্যাঁ হ্যাঁ। উৎপল দা ও বিটু দাস হয়ে গেছে।
আমরা দেখে মোবাইলে, আমাদেরকে কেউ কোথাও না কোথাও দেখতে পাই প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোথাও না দেখতে পাই, কিন্তু এখন হয়তো চিনতে পারছি না।
মমিতা, মমিতা আর উৎপল দা,
কিন্তু এগুলো তো ফেসবুক খুলবি কাল সকালে সব দেখতে পাবি।
ওনাদের পুরস্কৃত করবেন সোনালী দাস, কামারকুণ্ডু নাকি সাঁইথিয়া থেকে। সোনালী, সোনালী কে আছে? পাঠিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, সোনালী, সোনালী, সোনালী দাস। পল্লবী পাল, আমরা আমার সেরা পুরস্কার হয়তো পানি, আমরা আমন্ত্রণ করবো যাদের নাম পল্লবী পাল। এরপর আমরা পুরস্কার যাদের পুরস্কার পানি Biswajit Mudi, লতিকা দাস কে পুরস্কার।
সবাইকে বলছি, ছোট বাচ্চাগুলো আছে একটু নেমে আসো, ছোট বাচ্চারা সব নেমে আসো, একটু নিচে আসো। যারা যারা এখনো অব্দি খাওনি তারা টিকিটটা নিয়ে চলে যাও, খাবার রেডি আছে।
ছোট বাচ্চা আছে, বারবার বলছি, সামনে ছোট বাচ্চা আছে। হ্যাঁ, বলেছিলাম বাচ্চার মা দিকে আর বাচ্চার বাবা দিকে নাচতে বলছি, বাচ্চাগুলো সরে যাও, এখনো পড়ে গেলে আমরা বেরিয়ে দিলে বা কিছু হয়ে যাবে। আপনাকে অনুরোধ করছি, ভাই বোন মা দিদি ফুফু কাকি মাকি তোমরা সরে দিদি। এ কারে কারে তোরা
उम्र 25, सैलरी 30 और सपना गाड़ी का।
बोलो ना कैसे इन्वेस्ट करूं?
जब हो बहुत सारे सवाल और चाहिए एक जवाब, तो गूगल के नए एआई मोड से पूछ।
পরিদাস এরপর পুরস্কৃত করবে পরিদাসকে সেই বিউটি দি, পরিদাসকে পুরস্কৃত করবে বিউটি দি। বিশ্বজিৎ মোদীকে পুরস্কার করবেন, ঠিক আছে। এরপর রায়হান, রায়হান আপনি যেখানে থাকবেন প্লিজ মঞ্চে চলে আসবেন। সঙ্গী বাউড়া মিস্ত্রি বালা সাইটে থেকে যেনাদের নাম আমি বললাম, আপনারা যদি থাকেন প্লিজ মঞ্চে চলে আসবেন। হ্যালো, সুশান্ত দাস আদি, জয়দেব দাস আমোদপুর।
এক নজরে না দেখিলে বন্ধু আমি দেখতে পাই।
জোর করে হাত তালি, জোর করে।
দিন দহাড়ে ही जाने ने हद कर दी।
তো আমরা বেরিয়ে চলে এসেছি এদিকে স্টেজ থেকে, আর মাঠ থেকেও চলে এসেছি, কলেজের মাঠ থেকে, কারণ প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো ওখানে। এখন একটু ফ্রেশ হতে হবে, কারণ মুখ চোখগুলো ধুতে হবে। কারণ কটার সময় এসেছি রনিত? কটার সময় এসেছি আমরা এখানে মাঠে?
11:30।
11:30। এখন বাজে কটা?
কটা বাজছে? 3টে।
3টে বেজে যাবে।
3টে হবে।
তাও তো খিদে লাগা, তাহলে তো খিদে লাগা উচিত।
না, 2:52।
হ্যাঁ, 2:52।
2:52।
কম হলেও টাইম হয়, প্রচুর টাইম হয়। এই স্থানে বসে করা অনুমতি ফেলা একেবারে নিষিদ্ধ। একদম একদম।